আত্মহত্যা না মার্ডার, এমনটাই দাবি তুলছেন মৃতার পরিবার। নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন Howrah TV News. আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জগৎবল্লভপুর থানার সামনে। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত উত্তর মাজু ঘাটাপাড়া এলাকায়। যেটা জানা যাচ্ছে, মাজু এলাকার দুধকুমার সাধুকা নামের এক ব্যক্তির সঙ্গে 2 বছর আগে সুপ্রিয়া সাধুকা নামের এক মহিলার বিয়ে হয় এবং তাদের 1 বছরের একটি কন্যা সন্তানও রয়েছে। আজ সুপ্রিয়া সাধুকার পরিবার জানান, বিয়ের 6 মাস পর থেকে নিত্যদিন বাড়িতে ঝামেলা হতে থাকে। সুপ্রিয়া সাধুকার মা জানান, গতকাল রাতে প্রতিদিনের মতোই তার মেয়ের সঙ্গে স্বাভাবিকভাবেই কথা হয়েছিল। তারপরে প্রায় রাত 12টা নাগাদ তার মেয়ের ফোন থেকে একটি ফোন আসে এবং ফোনটি ধরার পরেই ফোনটা কেটে যায় এবং পরবর্তীতে ফোন করলে ফোন সুইচ অফ দেখায়। সুপ্রিয়া সাধুকার দাদা জানান, আজ সকাল 7টার সময় সুপ্রিয়ার স্বামী তাদের ফোন করে এবং ফোনে জানান তাদের মেয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। তারপরেই পরিবারের সবাই সুপ্রিয়া সাধুকার শ্বশুর বাড়িতে গিয়ে দেখেন গলায় ফাঁস লাগিয়ে ঝুলন্ত অবস্থায় রয়েছে সুপ্রিয়া। তারপরেই তড়িঘড়ি জগৎবল্লভপুর থানায় খবর দেয় সুপ্রিয়ার পরিবার। ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যেই মৃতার স্বামীকে আটক করেছেন জগৎবল্লভপুর থানার পুলিশ। আত্মহত্যা না মার্ডার, কি বলছেন মৃতার পরিবার, সরাসরি দেখে নেব Howrah TV News.
মেয়েটার হয়ে যাওয়ার পর থেকেই বেশি ঝামেলা। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আমার মেয়ের কথা হয়েছিল, হেসে আমার নাতনিকে খাওয়াচ্ছিল, কথা বললো, আমরা ভিডিও কল করলাম।
কাল আপনার সাথে কথা হয়েছিল?
তবে মারা গেছে বলতে আমরা জানতে পারি বাড়ি থেকে সকাল 7টার সময় যে ফোন আছে, এরকম আমার বোন হয় নকাকার মেয়ে, ওগুলো গলায় দড়ি দিয়েছে। তো যথারীতি আমি জামাইয়ের ফোনে ফোন করি ওর হাজব্যান্ডকে, একবার ফোন হয় তোলে না, তারপরে বারে তুলে ফোন ধরে বলছে, দাদা আমি এরকম জামাই বলছি, গলায় দড়ি দিয়ে মারা গেছে, তোমরা তাড়াতাড়ি এসো। তো তারপরে আমরা রেডি হতে হতে মিনিট কুড়ি সময় লেগেছে। আর ওর ফোন থেকে ওখানের পঞ্চায়েত মেম্বার প্রকাশ সিং, সেও ফোন করলো, আমাকে বললো। তো গিয়ে যা দেখলাম, আমার লোকাল মেম্বার সহ সবাই, সব ভাইয়েরা গিয়েছিলাম বা আশেপাশে বাড়ির ওখানে পাড়ার সমস্ত বইরা কান্নাকাটি, বহু টর্চার করতো, একবার না একাধিকবার হয়েছে। বোন আমার খুব চাপা ছিল, মুখ খুলতো না সহজে।
কতদিন আগে বিয়ে হয়েছে?
2 থেকে 2.5 বছরের মধ্যে, 1 বছর একটা বাচ্চা মেয়েও আছে।
বিয়ের পর থেকেই ঝামেলা হয়?
বিয়ের 6 মাস 7 মাস পর থেকেই ঝামেলা শুরু হয়েছে। একবার আমি নিজেও বসিয়ে মিটিয়েছি, মানে সংসারিক টুকটাক নিয়ে হতো, গায়ে হাতও তুলতো, পরে জানতে পারলাম যে গায়ে হাত তুলতো, ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে রাত্রিরে মারধর। মেন বিষয় হয়েছে 12টা 12:30টার সময় আমার নকাকার ফোনে বোনের ফোন থেকে ফোন আসে, মানে জামাই করুক বা যেই করুক, হ্যালো বলে ফোনটা কেটে সুইচ অফ করে দেয়, আর ফোনটা ধরেনি। ওই ভোর তখন 5:30 6টার দিকে জামাই ফোন করে আমার কাকাকে বলেছে যে এরকম মামন গলায় দড়ি দিয়েছে। তো যাই হোক, গিয়ে আমরা রুমে দেখলাম যে খাটের স্ট্যান্ড, মানে আমাদের ধরে নিই মাথার হাইট থেকে এইটুকু হবে, সেখান থেকে একটা মেয়ে গলায় দড়ি দিয়ে ফার্স্ট অফ অল সুসাইড করতে পারে না, আর গলার হ্যাঙ্গিং দড়ির ছাপ তো আগেও আমরা অনেক সুসাইড কেস দেখেছি, বা আশেপাশে বাড়ির সমস্ত যা রিপোর্ট দেখতে পাচ্ছি, মানে পিটিয়ে মারা হয়েছে ওকে, গলায় ফাঁস দিয়ে ফেলে মারা হয়েছে ওড়না দিয়ে।
আপনাদের দাবি তাহলে মার্ডার করা হয়।
হ্যাঁ, একদম মার্ডার করা হয়েছে।
কি চাইছেন এখন?
আর প্রশাসনের মাধ্যম দিয়ে উপযুক্ত শাস্তি। এই নিজেদের বোন একটা মেয়েকে বিয়ে দিয়ে, মানে সাজিয়ে গুছিয়ে বিয়ে দিলাম, 2.5 বছর আগে দিয়ে এলাম সাজিয়ে গুছিয়ে যে মেয়েকে, তাকে আজকে পলিথিন মোড়া করে নিয়ে আসতে হচ্ছে।
আচ্ছা, ওনার
পুলিশ কি কাউকে আটক করেছে?
হ্যাঁ, জামাইকে তুলেছে।
আপনারা কি অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, অভিযোগ তো থানায় করবো আমরা।
আচ্ছা, আপনার বোনের নাম?
সুপ্রিয়া ওঝা, হ্যাঁ, শ্বশুরবাড়ির টাইটেল সাধুকা, সুপ্রিয়া সাধুকা।
আচ্ছা, বাড়ি? আচ্ছা, ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা ঘটেছে আমরা জানতে পেরেছি সকালে, জামাই যেটা বলছে 3টের পর, ভোর 3টের পর ঘটেছে, কিন্তু আমাদের ধারণা আশেপাশে যা শুনতে পেলাম ওই 12টা 12:30টার পরেই ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে হয়তো গলায় ফাঁস দিয়ে মেরে দিয়েছে।
আচ্ছা, কোন জায়গায় হয়েছে?
মাঝু বাজারের ওখানে বাড়ি, শ্বশুরবাড়ি।
আপনার নাম?
আমার নাম তুষার ওঝা।
জামাইয়ের নাম?
জামাইয়ের নাম?
জামাইয়ের ভালো নামটা জানি না, ডাকনাম বাবু, দেবকুমার সাধুকা ভালো নাম।
দুধ কুমার সাধু। দুধ কুমার, ঠিক আছে।